আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা, এটা নর্মাল সিকোয়েন্স না, এটা হচ্ছে সম্পূর্ণ মিনাকারি সিকোয়েন্সের কাজ করার পার্টটা সম্পূর্ণ হচ্ছে জুয়েলারি রিয়েল স্টোনের কাজ করা হয়েছে। এখানে চারটা কালার আছে। আমাদের কোন শোরুমটাতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ঠিকানাটা, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলায় সীমা শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো আজকের ভিডিওতে। প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য আনবক্সিং করে দেখাবো। একটু দূর থেকে দেখাই ভাইয়া, দেখুন কত সুন্দর করে কাজ করবে, ব্লাউজ পিসও থাকবে। এগুলো ডিজাইনার পার্টি শাড়ি থাকবে আপনাদের জন্য, একেবারে আপডেট, একেবারে আপডেট ডিজাইনার পার্টি শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এ হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ কিন্তু রয়েছে অল ওভার মিনাকারি সিকোয়েন্সের কাজ করা। আমি কাজগুলো একটু কাছ থেকে দেখে দিই। শাড়িটার বর্ডারটা কিন্তু ঢেউ ডিজাইন করা, মানে কাটিং লেয়ারে ডিজাইন করা, এগুলো রিয়েল স্টোনের কাজ করা, ম্যাচিং সুতি দিয়ে কাজ করা। কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। আর এগুলো ম্যাচিং সুতা, এগুলো সম্পূর্ণ কিন্তু ম্যাচিং সুতা। আর ফেব্রিক্সটা থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, মিনাকারি সিকোয়েন্সের কাজ করা, ফুল শাড়িটার মধ্যে কাজ করা, ফুল শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে। দূর থেকে আঁচল সব পুরোটা দেখাই দাও। দেখুন কত সেরা একটা ডিজাইনার শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে মানে সেরা একটা শাড়ি, এটা মসলিনের মধ্যে সেরা একটা শাড়ি। ব্লাউজটা আপনাদেরকে দেখাই দেই, ব্লাউজটা ডিজাইনার ব্লাউজ থাকবে। এই আসবে হচ্ছে ব্লাউজের ডিজাইনটা, এই ডিজাইনটা স্লিভসে চলে আসবে। এই যে ছোট পাড়ের যে ডিজাইনটা আছে এটা স্লিভসে চলে আসবে। আর এটা আপনারা ফ্রন্টে বসাতে পারবেন, ব্যাক সাইডে বসাতে পারবেন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। তো একটু ফেব্রিক্সটা আপনাদেরকে একটু ধরে দেখা দেয়। ফেব্রিক্সটা হচ্ছে একটা অন্যরকম ফেব্রিক, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে। ফেব্রিক্সটা দেখুন একবার যে কতটা হচ্ছে প্রিমিয়াম, মানে জিমিচু ফেব্রিক্স স্টাইলে আছে। শাড়িটার প্রাইসটা আজকে কমে দিব। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। আসলে আপনারা আজকের দেখানো এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আগামীকাল হচ্ছে শুক্রবার, আগামীকাল শুক্রবার প্রত্যেকে সীমা শাড়িতে চলে আসবেন। আসলে আমাদের আজকের দেখানো কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে জিমিচু শাড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইনার Jimmy Choo sari, একেবারে পিওর শিফনের মধ্যে থাকবে, একেবারে পিওর। এটা হচ্ছে অর্গানজা শিফনের মধ্যে থাকবে, একেবারে সফট কোয়ালিটি। এগুলো সম্পূর্ণ কিন্তু শাইনিং হচ্ছে মাল্টি সিকোয়েন্সের কাজ করা, একেবারে রিয়েল যে সিকোয়েন্স, দামি যে সিকোয়েন্সের কাজ করাটা আছে, পাটায় সম্পূর্ণ কিন্তু পেটানো জুয়েলারি স্টোনের কাজ করা, ফুল অল ওভার কাজ করা। এই টাইপসের জিমিচু যে স্টোনের শাড়িগুলো আছে, কাজ করা শাড়িগুলো আছে, এগুলি স্থান কাল পাত্রভেদে 7 থেকে 8 হাজার টাকা লাগে কিনতে গেলে। এই যে দেখুন ব্লাউজটা কতটা সুন্দর, এগুলো রিয়েল স্টোনের কাজ করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা হয়েছে। আর দুইটা পাড়ে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, স্লিভসের দুইটা বর্ডার কিন্তু কাজ করা পাচ্ছি। আর প্রাইসটা দিচ্ছি 4500 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে 4500 টাকা করে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বেগুনি কালারটা। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে।
এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে, স্ট্যান্ডার্ড শাড়ি। এগুলো হচ্ছে মার্জিত কালারের শাড়ি। একেবারে শুক্রবারের একটা আপডেট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে ডিজাইনার শাড়ির মধ্যে থাকবে আজকে।
15-20 এরকম এই 15-20।
একেবারে আজকে ডিজাইনার শাড়ির কালেকশনটা নিয়ে আসছে আপনাদের জন্য।
শাড়ি দেখানো লাগবে নাকি?
প্রত্যেকে চলে আসবেন আমাদের সীমায়া শাড়িতে।
পাশের ভিতরে হবে না।
ঢাকা এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসতে কিন্তু আপনারা সীমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন।
আগে আপুরটা দেখাই, সবগুলো দিব।
আমি ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কালার দিই,
আর আমাদের থেকে অর্ডার করে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের প্রত্যেকটা
কালারটা দেখেন
অফার কালার দিব।
ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন উইথ ব্লাউজ পিস সহ।
কোনটা? এটা একটা আঙ্গুর কালার হতে পারে।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পেয়ে যাচ্ছি।
অলিভ কালার আছে,
সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, ওই গেট দিয়ে আসতে কিন্তু আমাদের সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন।
অনেক সুন্দর। 11,500।
দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22।
এটা একটা কালার।
এই কালারটা সুন্দর, এটা নিতে পারেন না, সুন্দর কালার।
দেখুন আজকে যে কালারগুলো নিয়ে আসছি, এই ডিজাইনটার মধ্যে আমরা কালার পাচ্ছি হচ্ছে 4টা কালার। প্রত্যেকটা কালার এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
অফার ছাড়া কি কালার দিব?
কি বাসি হয়ে যেত
প্রতিটা কালার সুন্দর। এখান থেকে আসলে কোনোটা শাড়ি বাদ দিতে পারবে না, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকছে।
না,
শাইনিং, এই যে দেখুন কালারটাই হচ্ছে শাইনিং একটা কালার, রেইনবো শাইনিং কালার। এবং সিকোয়েন্স যেগুলো আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে মাল্টি কালার সিকোয়েন্স, মিনাকারি সিকোয়েন্সের কাজ করা।
সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন।
পাটা সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে। ব্লাউজটা সেরা ব্লাউজ, ব্লাউজটা সম্পূর্ণ কিন্তু একটা পার্টি ব্লাউজ পাচ্ছি আমরা, মানে কাজ করা
এগুলো সিকোয়েন্স দিব ডাবলু করে।
এটা সুন্দর একটা।
ডিজাইনার ব্লাউজ পেয়ে যাচ্ছি। প্রাইস দিচ্ছি আমরা 4500 টাকা করে।
বাজার তো বার হয় না, বাজার করে খাওয়া পড়ে না তো বুঝছেন না।
তো আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি।
বাসা কোথায় আপনাদের?
তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
গ্রামের বাড়ি কোথায়?